Hello everyone, welcome to Knowledge Account. আজকে আমরা পেয়ে গেছি ব্যারাকপুর এসএপি সিক্স ব্যাটালিয়নে বর্তমানে রয়েছেন রাকেশ মালিক স্যারকে। তো রাকেশ মালিক স্যার দু হাজার তেইশে ডাব্লিউবিপি কনস্টেবলে কিন্তু পাশ করে জয়েনিং করেছেন। অলরেডি রাকেশ মালিক স্যার কর্মরত ডাব্লিউবিপি কনস্টেবলে। ডাব্লিউবিপি কনস্টেবলের ইন্টারভিউ তোমরা যারা যারা কাল থেকে দিতে যাবে তারা খুব ভালো করে এই রাকেশ মালিক স্যারের অভিজ্ঞতা শুনে নাও, কেননা রাকেশ স্যার যেহেতু একদম রিসেন্টলি ডাব্লিউবিপি কনস্টেবলে জয়েন করেছেন, তাই একদম ঠিকঠাক অভিজ্ঞতা রাকেশ স্যারের থেকে ছাড়া আর কার থেকে পাবো। Welcome sir, প্রথমেই আপনাকে মানে অনেক ধন্যবাদ আপনার এই মানে মূল্যবান সময়ে আমাদেরকে দেওয়ার জন্য। আসলে ছাব্বিশে জানুয়ারি ছিল, প্রজাতন্ত্র দিবস ছিল, তাহলে হয়তো স্যারকে আমরা আরও দু একদিন আগে পেতাম, স্যার অনেক ব্যস্ত ছিলেন। তো যাই হোক, আজকে আমরা পেয়েছি। স্যার, আপনি যারা রয়েছেন আমাদের স্টুডেন্ট, তাদেরকে ইন্টারভিউ সম্পর্কে একটু গাইড করুন প্রথমত। যেমন ধরুন সবার যেটা একটা প্রশ্ন থাকে, সাধারণ প্রশ্ন, যে ড্রেস কোড কীরকম হবে, মানে ওরা ড্রেস কীরকম পরে গেলে সব থেকে ভালো হবে।
আচ্ছা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কালকে তোমাদের ইন্টারভিউ শুরু হচ্ছে, সকলকে বেস্ট অফ লাক। নিজের হান্ড্রেড পার্সেন্টটা দিও, আর টেনশান করো না, সব কিছুই ভালো হবে। আর নিজের বেস্টটা সবসময় দিয়ে আসার চেষ্টা করো। তো স্যার ইতিমধ্যে বললেন যে ড্রেস কোড কী হওয়া দরকার। তো বলতে চাই, কোনো রকম রঙিন কোনো রকম পোশাক চলবে না, লাইট কালার পরতে হবে, যেমন স্কাই ব্লু, হালকা স্কাই ব্লুর সাথে ব্ল্যাক। ব্ল্যাক প্যান্টটা মাস্ট। আমি প্রেফার করবো ব্ল্যাক প্যান্টটা, কারণ হচ্ছে ইন্টারভিউতে ম্যাক্সিমাম ব্ল্যাক প্যান্টই চলে, আদারওয়াইজ কোনো ব্লু এসব ইউজ করার কোনো দরকার নেই। সাধারণ ইন্টারভিউ সাধারণভাবেই তোমরা দেবে, ঠিক আছে। তার সাথে তোমরা হোয়াইট শার্টও পরতে পারো, ঠিক আছে। আর শুটা যেটা বললাম, শুটা দেখেছি অনেক জায়গায় আমি ইন্টারভিউতে যে শুয়ের মুখটা মানে সুচালো হয়, ওরকম দরকার নেই, রাউন্ড শেপ এটা ইউজ করবে, করলে বেটার হয়। আর বেল্টটাও খুব যেন সিম্পল হয়, কোনো রকম কায়দা যেন বেল্টের মধ্যে নকশা আঁকা অনেক দেখা যায় না, সব ডিজাইন সব ডিজাইন যেন না থাকে, ওয়েল যেন আয়রন থাকে ড্রেসটা, ঠিক আছে। আর ক্লিন শেপ করবে, যারা গোঁফ রাখো গোঁফটা ভালো করে শেপ করবে, আর চুল একদম ছোটো ছোটো করে কাটবে, পরিষ্কার ভদ্র সভ্যভাবে ইন্টারভিউ তোমাদেরকে দিতে যেতে হবে।
ঠিক আছে, আমি তোমাদের যদি তোমরা জুতোর শেপটা বুঝতে না পারো তাহলে আমি তোমাদেরকে পরে এই ভিডিওর পাশে একবার ছবিটা দেখিয়ে দেবো ঠিক কীরকম শুয়ের কথা স্যার বলছেন আর কি।
আমি যে ড্রেসটা পরে গেছি, ঠিক আছে, সেই ড্রেসের ছবিও আমি সাইডে দিয়ে দেবো, তোমরা ঠিক ওই ধরনেরই ইউজ করলে ভালো হবে।
ওকে, আমি তোমাদের দেখো পাশে দিয়ে দেবো, তোমরা ওটা দেখতে পাবে।
আরেকটা জিনিস স্যার, আমি প্রথমে বেশি কিছু জিনিস জিজ্ঞাসা করব যে কনস্টেবলের আর এসআই এর ইন্টারভিউ দুটোর ক্ষেত্রেই আমরা দেখেছি, যেহেতু এটা কাল থেকে ওদের কনস্টেবলের ইন্টারভিউ, কনস্টেবলের ইন্টারভিউতে মোটামুটি কি ধরনের প্রশ্ন স্যার জিজ্ঞাসা করা হয়?
হুম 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 দেখুন, কনস্টেবলের আমি তো প্রায় আট থেকে নটা আমি ইন্টারভিউ দিয়েছি, ঠিক আছে। Kolkata police, Bengal police, jail police, ঠিক আছে, তারপরে আবগারি পুলিশে ইন্টারভিউ দিয়েছি। আমাকে আজ পর্যন্ত সিচুয়েশান বেস কোশ্চেন আমাকে একটাও করেনি, ঠিক আছে। এবার আমি আমি আমার বন্ধুদের মুখ থেকেও শুনে যে সিচুয়েশান বেস করেছে।
আচ্ছা আচ্ছা।
এবার দেখুন, ইন্টারভিউটারদের উপর ডিপেন্ড করছে, যারা ইন্টারভিউ কক্ষে থাকবে, যারা স্যারেরা থাকবে, ঠিক আছে। তো আমি যেটা বলবো যে বেশি টেনশন করার কোনো দরকার নেই যে আমাকে সিচুয়েশান বেস কোশ্চেন করলে আমি কি করবো কি না করবো। সিচুয়েশান বেস কোশ্চেনটা মাথা থেকে আউটই করে দিই, ঠিক আছে। তোমাকে সাধারণ কোশ্চেন করবে যে নিজের এলাকাটা, বারবার বলছি, আমাকে আমাকে যখন দু হাজার আঠারো সালে যখন ইন্টারভিউ দিতে যাই, আমাকে হট করে একজন স্যার প্রশ্ন করেছিল যে তোমাদের এলাকায় কি ফল তোমাদের পাওয়া যায়, কি গাছ আছে, কি কি ফল তোমাদের বেশি এ হয়।
আচ্ছা, মানে যদি ওই এলাকার কোনো একটা ফল বা কোনো গাছ খুব পরিচিত থাকে সবার সবার মধ্যে।
হুম হ্যাঁ, এবার সার্টেন ওই সময় ওই ইন্টারভিউ কক্ষে যে কোনো ছেলেমেয়েরা ঘাবড়ে যাবে যে আমাদের ওখানে কি ফল হয়, সব তো সবই তো হয়, আম হয়, জাম হয়, কাঁঠাল হয়, লিচু হয়।
একদম।
তো আমাদেরই পাশের এলাকা তখন সেই সময় আমার মাথায় স্ট্রাইক করেছিল যে লিচু, খুব লিচু বাগান আছে, ঠিক আছে।
আচ্ছা
আমি তখন বলেছিলাম লিচু, আম, কাঁঠাল। তো একজন মানে ম্যাডাম শুনে খুব হেসেছিল, বলছে খুব স্মার্ট অ্যান্সারটা তুমি দিয়েছো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে এমনকি বলেছিল যে তোমাদের এলাকা থেকে কি কি আমাদের জাতীয় সড়ক গেছে, গুরুত্বপূর্ণ যে সড়ক থাকে না, সড়ক গেছে, ওইগুলো জানতে হবে।
আচ্ছা, মানে নিজের এলাকার, তুমি যে এলাকাতে রয়েছো সেই এলাকার আশেপাশে যদি কোনো ন্যাশনাল হাইওয়ে যায় সেটা তো দেখবেই, তার পাশাপাশি যদি আরো ছোটোখাটো কোনো মেন রোড থাকে, এই মেন রোডগুলো তোমাদেরকে কিন্তু একটু জেনে রাখতে হবে যে ওটা কি রোড, রোডের নামগুলো একটু জেনে রাখবে খুব ভালো করে।
হুম, একদম
তার সাথে সাথে স্যার ওখানকার ধরুন কোনো দর্শনীয় স্থান হোক বা কোনো বড় মন্দির যদি কিছু হয় খুব পরিচিত।
একদম একদম ওই এলাকার ধরুন, হ্যাঁ ওই এলাকার ধরুন কোনো কিছু দেখবেন বিখ্যাত ব্যক্তি, মনীষী, ফুটবলার হতে পারে, একজন সুরকার হতে পারে, গীতিকার হতে পারে, ওইগুলো জানতে হবে যে কে কি আমাদের এলাকায় বিখ্যাত লোক আছে, ঠিক আছে। আর নিজের এলাকা সম্বন্ধে কে কোন পদে আছে, ধরুন হাওড়াটা তো মানে দুটো ভাগে বিভক্ত, এক হচ্ছে আমাদের হাওড়া পিসি আর হচ্ছে রুরাল, ঠিক আছে। তো রুরাল এলাকা সম্বন্ধে আপনাকে সব কটা জানতে হবে। আপনাকে কোশ্চেন করতেই পারে যে হাওড়া রুরাল থেকে কী কী নদী গেছে আমাদের এলাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফট করে কোশ্চেন করতেই করতেই পারে, ঠিক আছে, যেহেতু আমাদের এলাকা সম্বন্ধে হচ্ছে। ওখানকার ডিএম কে আছে, ঠিক আছে, ঠিক আছে, আমাদের যে এসপি কে আছে হাওড়া রুরালের, হুম,
ডিএম কে আছে বা বা বিডিও কে রয়েছেন, বা এমনকি পঞ্চায়েত প্রধান, এলাকার সমস্ত গুরুত্বপূর্ণ যারা পদে রয়েছেন তাদের সবার নামগুলো তোমরা কিন্তু একটু জেনে যাবে।
জিজ্ঞেস করতেই পারে। হ্যাঁ, একদম একদম ওইগুলো করতেই হবে, একদম একদম।
ইন্টারভিউ যাওয়ার আগে।
হ্যাঁ, আর একটা আপনাকে মানে থামাচ্ছে, একটা কোশ্চেন করছি, মানে বলছি, নিজের নামের অর্থটা যেন ঠিকঠাক করে গুছিয়ে বলে, আর নিজের নামের যে কোনো যদি বিখ্যাত ব্যক্তি থাকে তার সম্বন্ধে যেন জেনে যায়।
হ্যাঁ, মানে অর্থাৎ ধরো তোমার নাম যেরকম রবিশঙ্কর স্যারও বলেছিলেন, তোমাদেরকে জানিয়েছিলাম, ধরো তোমার নাম সত্যজিৎ, তাহলে সত্যজিৎ রায় সম্পর্কে একটু জেনে রাখবে।
হুম,
আর নিজের নামের মানেটা, নিজের নামের যে মানেটা সেটা তোমাকে কিন্তু জিজ্ঞাসা করতে পারে, ঠিক আছে? স্যার যেটা বললেন সাইকোলজিক্যাল বা সিচুয়েশনাল বেস কোয়েশ্চেন ডাব্লিউবিপি কনস্টেবলে খুব একটা জিজ্ঞাসা করা হয় না, স্যার অনেকবারই ইন্টারভিউ দিয়েছে, হয়তো সেটা এসআই এর ক্ষেত্রে করা হয়, বাট কনস্টেবলের ক্ষেত্রে অতটা করা হয় না। তা বলে এরকম তোমরা ভেবো না যে করা হবে না, তোমরা মেন্টালি প্রিপারেশন নিয়ে যাবে, বাট সাধারণত করা হয় না।
করা হয় না, হবে না।
নিজের যে এলাকা, নিজের যে এলাকা আমি বলতে পারি ধরো তোমার জেলা, তোমার জেলা সম্পর্কে তোমাকে খুব ভালো করে ওয়াকিবল থাকতে হবে, ঠিক আছে?
একদম।
এর সাথে সাথে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে স্যার সাবজেক্ট নিয়ে, সাবজেক্ট নিয়ে কি সেরকম কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা, ধরুন কেউ ধরুন শুধু মাধ্যমিক পাশ করে গেছে, তো তাকে সাবজেক্ট থেকে প্রশ্ন করতে চাইলে হয়তো এরকম জিজ্ঞাসা করতে হতে পারে যে তার ফেভারিট সাবজেক্ট কি,
হ্যাঁ হ্যাঁ, কোনো আমাদের পরীক্ষার্থী যদি গ্র্যাজুয়েশন দিয়ে থাকো, সেই গ্র্যাজুয়েশন সম্বন্ধে যে সাবজেক্ট নিয়ে পড়েছো অবশ্যই আমাদের সাবজেক্ট থেকে কোশ্চেন তোমরা দেখে যাবে। আর যারা দাওনি তাদের ইন্টারভিউ রুমে গিয়ে কোনো রকমভাবে বলার দরকার নেই যে আমার গ্র্যাজুয়েশন আছে। যে মাধ্যমিক পাস মাধ্যমিক পাস বলবে, যে উচ্চ মাধ্যমিক পাস সে উচ্চ মাধ্যমিক পাসই বলবে। এক্সট্রা করে বলার কোনো দরকার নেই যে আমার গ্র্যাজুয়েশন আছে বলে, ঠিক আছে? কারণ এতে কী হয়, প্রশ্ন করতেই পারে যে তুমি তাহলে গ্র্যাজুয়েশনটা তুমি তাহলে আমাদের দাওনি কেন, কেমন কাউন্টার কোশ্চেন করে দিতে পারে তখন।
কেন দাওনি, সেক্ষেত্রে তুমি যদি প্রস্তুত থাকো কাউন্টার কোয়েশ্চেনের অ্যান্সার সেরকমভাবে মেন্টালি প্রিপারেশন নিয়ে যাবে অবশ্যই।
একদম।
আর যদি কেউ মাধ্যমিক বা এইচএস পাস হয়ে থাকো তাহলে সেক্ষেত্রেও তোমার কাছে একটা জিজ্ঞাসা করার চান্স রয়েছে যে ফেভারিট সাবজেক্ট কি, তো সেক্ষেত্রে বা তোমার কোন সাবজেক্টটা ভালো লাগে, সেক্ষেত্রে যে সাবজেক্টটা তুমি বলছো সেই সাবজেক্ট সম্পর্কে একটু কিন্তু পড়াশোনা করে যাবে।
হুম, সাবজেক্ট কি, একদম একদম।
খুব ডেপথ লেভেলের কিছু জিজ্ঞাসা করার করেন না ওরা, ওনারা, ঘাবড়াবার কিছু নেই, একদম বেসিক কিছু প্রশ্ন তোমরা একটু কিন্তু জেনে যাবে, কেমন? এই
আর ভয় পাওয়ার কোনো কিছু নেই ইন্টারভিউতে, ঠিক আছে? আর কথা বলার যে স্পষ্টতা, তোমাকে কোশ্চেন করলো যে তোমার নাম কি, পরিষ্কার যে আমি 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 এরকম যেন না হয়, স্যার আমার নাম রাকেশ মালিক। কথা বলার যে ফ্লুয়েন্স, কথা বলে যে আটকে যাও, ওরা যে যে একজন সাইকোলজিস্ট থাকে ওরা সবসময় অবজার্ভ করে যে ছেলেটার মধ্যে একটা একটা এমন কোশ্চেন করা হলো, সহজই কোশ্চেন, অনেক ছেলেরা ঘাবড়ে যায়।
হুম
এমনও দেখা গেছে যে নিজের বাবার নাম বলতে গিয়ে দশবার ভাবছে বাবার নামে কি অর্থ,
আচ্ছা আচ্ছা, সেটা আর কিছুই না, নার্ভাসনেসের কারণে হচ্ছে।
নার্ভাস, ওটা দেখে, ঠিক আছে,
তো নার্ভাস কোনোভাবেই হওয়া যাবে না, প্রয়োজন পড়লে যাদের আরো কিছুদিন পরে ইন্টারভিউ আছে, তোমাদের আমি আগেও বলেছি আবারও বলছি, মেডিটেশন করো একটু, ওখানে গিয়ে নার্ভাসনেস ভয় এইগুলো যেন একদম কাজ না করে, মাথা ঠান্ডা রাখাটাই মেন জিনিস।
একদম,
তোমার ফ্লুয়েন্সি দেখবে, তোমার কনফিডেন্ট দেখবে।
আর কিচ্ছু নয়। এমনও এমনও গেছে স্যার, আপনাকে বলছি, এমনও গেছে ধরুন দশটা থেকে বারোটা কোশ্চেন করেছে, সে দু তিনটে অ্যান্সার দিয়েছে, ইন্টারভিউ মার্কস তেরো থেকে চোদ্দো পেয়েছে।
আর এই আচ্ছা আচ্ছা,
হাও, কীভাবে? নিজের কনফিডেন্সটা দেখিয়েছে, ভয় পায়নি, মানে ভয় পায়নি সে।
তাহলেই বোঝো, শুধু এই কনফিডেন্ট এর জন্য কিন্তু পেয়েছে। সুতরাং তোমরা কনফিডেন্ট থাকবে। আর একটা জিনিস স্যার, যদি কোনো প্রশ্ন ধরুন বোর্ডের কেউ জিজ্ঞাসা করলো আর ধরুন আমি জানি না, তো সেক্ষেত্রে আমার কি বলা উচিত?
স্যার দেখুন, এইটা নিয়ে অনেক রকম মানে মতভেদ আছে, বিভিন্ন রকম জায়গায় আপনাকে বিভিন্ন রকম অ্যান্সার দেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যতদূর আমি পুলিশ ডিপার্টমেন্টে থেকে আমি শুনেছি, আমাদের যেসব সুপিরিয়ার আমাকে শিখিয়েছে, কোনো সাহেব যদি তোমাকে জিজ্ঞেস করে যে তুমি এই কাজটা পারো, না জানা থাকলে কোনোদিন মুখের উপর না বলতে নেই, না বলা যাবে না।
মানে সেটা আফটার ডিউটি, মানে ডিউটির পরে, মানে আপনি
হ্যাঁ, ডিউটি চলাকালীন যে ধরুন আমাকে বললো যে রাকেশ তুমি এই কাজটা করো, আমি কখনো বলবো না যে স্যার আমি পারবো না কাজটা, ঠিক আছে স্যার আমি জানি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু স্যার ধরুন আমি বলছি, ধরুন ইন্টারভিউ বোর্ডে ধরুন কেউ জিজ্ঞাসা করলো যে পশ্চিমবঙ্গের সব থেকে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ কোনটা, সেটা আমার হয়তো জানা নেই, তো সেক্ষেত্রে আমার কি বলা উচিত?
হুম হুম সেক্ষেত্রে বলবো স্যার এই মুহূর্তে স্যার আমার মনে পড়ছে না, কিন্তু পরে আমি জেনে নেবো, হাসি মুখে।
হাসি মুখে তুমি যেটা জানো না অনেস্টলি বলবে স্যার আমি আমার জানা নেই, হয়তো তোমার মনে পড়ছে না সেই সেই মুহূর্তে, কিন্তু আমাদের এটা মুখ থেকে বেরিয়ে যায় যে সেই মুহূর্তে জানা, এই মুহূর্তে জানা নেই।
একদম একদম।
তোমরা চেষ্টা করবে যেহেতু তোমার মনে পড়েনি ওইভাবে না বলে যে স্যার এটা আমার জানা নেই, একদম কনফিডেন্ট, মানে তারপরে কিন্তু ঘাবড়ে যাবে না, ঠিক আছে? মানে তুমি যে জানো না সেটা এটা তোমার হতেই পারে, কিন্তু তুমি কনফিডেন্ট আছো কিনা বা তুমি ওই প্রশ্নটা শুনে ভয় পেয়ে গেলে কিনা, ওনারা কিন্তু এটা অবজার্ভ করেন। কেননা আমি আবারও বলছি তোমাদেরকে, আমার যত স্যারের সাথেও আলোচনা হয়েছে, রবিশঙ্কর স্যারের সাথেও আলোচনা হয়েছে যে ইন্টারভিউ মানে কিন্তু কোনো রকম এক্সাম না, ইন্টারভিউ মানে হচ্ছে অবজারভেশন। তোমাকে অবজার্ভ করবে, কেননা ওখানে চারজন পাঁচজন একসাথে বসে থাকবে, এমনিতেই একটা পরিস্থিতি এমন তৈরি হবে, তুমি গিয়েই, বিশেষ করে যারা প্রথম দিতে যাচ্ছ ইন্টারভিউ, তারা কিন্তু গিয়েই একটা ঘাবড়ে যাওয়ার ব্যাপার থাকবেই। এটা আগে থেকে মেনে নাও, এর জন্য মেডিটেশন করো, তাহলে তুমি সেই জায়গাতে গিয়ে মাথাটা ঠান্ডা রাখতে পারবে। তো তুমি যখন কোনো উত্তর করবে আর পাঁচজন কিন্তু তোমাকে অবজার্ভ করবে যে তুমি ঘাবড়ে যাচ্ছ কিনা। ইভেন আমিও এই তোমাদের সাথে যে কয়েকটা অনলাইন ইন্টারভিউ কন্ডাক্ট করলাম, সেখানে আমি দেখেছি তার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট স্টুডেন্ট তারা কিন্তু সত্যি মানে আগে থেকে তাদের মানে বডি ল্যাঙ্গুয়েজটাই এরকম, তারা সবসময় কনফিডেন্ট। আমি যখনই যেটা বলছি তারা কিন্তু ঘাবড়ে যাচ্ছে না, ঠিক আছে? আবার কিছুজন এমনও আছে যারা প্রথম থেকেই ঘাবড়ে আছে, ভয় পাচ্ছে কি হবে না হবে, মিনিমাম অনলাইন ইন্টারভিউতে। তো এই জায়গাটা তোমরা যদি নিজেরা জয় করতে পারো তাহলে কিন্তু তোমাদের ইন্টারভিউটা সাকসেসফুল যাবে। এই কথাটা শুধু মাথায় রাখবে, যেটা স্যারও তোমাদেরকে বললেন কিন্তু।
আর বসার এটা বলতে পারছিলাম, বসার এটা
হ্যাঁ স্যার, ওইটাও একবার একটু যদি দেখিয়ে দেন খুব ভালো হয়, কেননা অনেকেরই জিজ্ঞাসা রয়েছে যে ওরাও কনফিউজ যে যখন তোমরা ইন্টারভিউতে ইন্টারভিউ রুমে প্রবেশ করবে তখন এসে কোন জায়গায় বসবে, চেয়ারের ডান দিকে দাঁড়াবে না বাঁ দিকে দাঁড়াবে, এটা এক নম্বর।
হুম
আর বসার আগে কি জিনিসটা হবে এটা স্যার একবার, আমি স্যারকে বলবো দেখিয়ে দিতে, তোমরা ভালোভাবে দেখে নাও।
ন্যাচারালি চেয়ারটা ঠিক এইভাবেই থাকবে, চেয়ারের বাঁ দিকে, চেয়ারের বাঁ দিকে কিন্তু দাঁড়াবেন না, ঠিক আছে? রুম থেকে ঢুকে চেয়ারের ডান দিকে ঠিক এইভাবে চেয়ারের সঙ্গে যেন ডিস্টেন্সটা থাকে, একটু সাবধান পজিশনে আবার থাকার চেষ্টা করবেন। কোনোভাবে এইভাবে ঝুঁকে এইভাবে এই করে না, পুরো স্ট্রেট যেন থাকে বডি। যতক্ষণ না আপনাদের দিকে বসতে বলে ততক্ষণ আপনারা চেয়ারে টাচ করবেন না, বসবেন না। যদি বলে যে হ্যাঁ আপনি বসুন, এইভাবে ঠিক বসে ঠিক এইভাবে যিনি আপনাকে বসতে বলবেন ধন্যবাদ স্যার, একটু হালকা স্মাইল রেখে বলবেন। আর যত মানে ইন্টারভিউ চলাকালীন ঠিক এই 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 যেন পশ্চার যেন থাকে, কোনোরকম এই আমাদের পিঠ এইভাবে যেন না হয়, আমাদের চেয়ারের পিছন দিকে যেন না থাকে, এইভাবে
মানে সিট দ্বারা তোমাদের সোজা করে বসতে হবে এবং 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 তোমাকে যখন বসতে বলবেন স্যারেরা তখনই কিন্তু বসবে, তার তার আগে হুড়োহুড়ি করে বসতে যাবে না, স্যারেরা বললে তারপরে বসবেন।
একদম সোজা, কোনোভাবে এইভাবে ঝুঁকে এইভাবে এইভাবে যেন যেন না যেন থাকে, পুরো স্ট্রেট থাকে হাতটা যতক্ষণ না বসতে। হ্যাঁ
আর একটা জিনিস স্যার তার সাথে সাথে বলে দিন, ওরা যে সবার কাছে একটা ফাইল থাকবে ডকুমেন্টসে, ওই ফাইলটা কি কোলে রাখা ভালো না টেবিলে রাখা ভালো?
হ্যাঁ হুম হুম না, টেবিলে তো কখনোই রাখা যাবে না।
আচ্ছা
দেখুন বিভিন্ন জায়গায় ইন্টারভিউ তো অনেক জায়গায় সেন্টার রয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে ওরা হচ্ছে নিয়ম করতে পারে, ঠিক আছে? আপনাকে দেখতে পেলেন যে ফাইল নিয়ে ভিতরের দিকে না, ভিতরে ঢুকতে মানে দিল না, তাহলে তো খুব ভালো কথা।
আচ্ছা, হুম, আচ্ছা,
যদি ইনকেস যদি দেয়, ঠিক আছে, ফাইলটা নিয়ে আপনাকে দিন, ধরুন এটা ফাইল, ঠিক আছে, আমি ফাইলটা ঠিক এইভাবে নিয়ে বসবো, এইভাবে যেন থাকে ফাইলটা।
নিজের কোলে নিয়ে বসতে হবে।
আর ফাইল মানে প্রত্যেকটা জিনিস যেন পারফেক্ট হয়। আর একটা জিনিস সব মানে সব থেকে সব শেষে একটা গুরুত্বপূর্ণ কথা, এত কথা তো আমি বললাম, ঠিক আছে, ছেলেমেয়েরা সব ইয়ে করবে, একটা কথা বলবো, নিজের কনফিডেন্স, চাকরিটা হচ্ছে তোমাদের, চাকরিটা ছিনিয়ে নিতে হবে কিন্তু তোমাদের। তোমার পিছনে হাজার হাজার জন ছেলেমেয়েরা আছে, তোমার একটা ভুল তোমার কিন্তু সিটটা কিন্তু চলে যেতে পারে। এত লোকের এত লোককে ভিড়কে মানে কয়েক লক্ষ লোককে তোমরা টপকে এই জায়গায় এসছো। আর আমি চাইবো যে তোমরা পুলিশ ফ্যামিলিতে পরবর্তীকালে যোগদান করো, আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ডিউটি করো, আমি দেখতে চাই। আমি স্যারের কাছে খোঁজ নেবো যে তোমরা কতজন কি সিলেকশন হলো কি না হলো। আমি মন থেকে চাই সকলেই যেন চাকরি পাও, কারণ আমি জানি বেকারত্বের জ্বালা, আমি জানি যে আমি যে মানে সময়টা কাটিয়েছি দু হাজার বারো সাল থেকে, ঠিক আছে, আমি স্যার সঙ্গে সঙ্গে বলতে অবশ্যই আমি যে না কোনো অসুবিধা নেই, যতটুকু আমার পক্ষে হেল্প করা সম্ভব ডিউটি মানে বাদ দিয়ে আমি করেছি। অনেক গরিব ফ্যামিলি থেকে পুলিশ বাড়ি এতে আসে, আমাদের এক্সাম দিতে আসে। আমি চাইবো নিজের বাবা মার কথা সবসময় মনে রাখবে যে বাবা মা তোমার জন্য কী কষ্ট করেছে, তুমি এতটা কষ্ট করে গেলে, এত লোকের আমাদের মাঝখান থেকে তুমি মাঠ পাস করলে, কয়েক হাজার হাজার ছেলে, ঠিক আছে, রিটেন পাস করলে, এই সামান্য একটা ভুল, ঠিক আছে, যে তুমি ভয় পেয়ে যাচ্ছ ইন্টারভিউ থেকে, ওটা করা চলবে না। আমি যে তোমাকে বলছি যে আমি চাকরি পেয়ে গেছি বলে যে আমারও ভয় করেনি তা নয়, আমার এই ভয়ের জন্যই দু তিনটা আমার সিলেকশন হয়নি, ইন্টারভিউ ঠিকঠাক করে দিতে পারিনি, যেটা পরিষ্কার ঘটনা স্যার। কিন্তু পরবর্তীকালে ভাবলাম এই ভয়টা যদি করি সারা জীবন আমি তাহলে পিছনেই পড়ে থাকবো, চাকরি তোমার হবে না। আমি ভয়টাকে ওভারকাম করেছি, কাটিয়েছি, তাই আমার মার্কস পনেরোর মধ্যে বারো আমি ইন্টারভিউতে পেয়েছি, শুধুমাত্র কনফিডেন্সের জন্য। আমি ছ থেকে সাতটা কোশ্চেনের অ্যান্সার আমি দিয়েছিলাম, বাদ বাকি দিতে পারিনি।
আর আমি পুরো স্পষ্ট বলে দিলাম যে স্যার আমার এই মুহূর্তে স্যার মনে পড়ছে না। সো নিজের কনফিডেন্স লেভেলটাকে হাই রাখবে, ভয় পাওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে?
আরেকটা যেটা ব্যাপার সেটা দেখো, যখন স্যারেরা মানে জয়েন করেছেন সেই সময় কিন্তু তোমাদের এত সুন্দর মানে গাইডেন্স এনারা কিন্তু পাননি যেটা তোমরা পাচ্ছ।
হুম, না না না,
তোমরা এটা কিন্তু ভেবে দেখো, মানে যিনি একদম বাস্তবে ইন্টারভিউ দিয়েছেন তার অভিজ্ঞতা জাস্ট দু তিন বছর আগে, আগের রিক্রুটমেন্টে, তার থেকে তোমরা অভিজ্ঞতা শুনছো। তো এটা তোমাদের কাছে অবশ্যই একটা অ্যাডভান্টেজ। যারা যারা দেখছো এই অ্যাডভান্টেজটাকে কাজে লাগানোর চেষ্টা করো এবং সবাইকে আমি দেখতে চাই তোমরা যেন সিলেক্ট হয়ে এসে কমেন্ট বক্সে জানাও স্যার আমি সিলেক্ট হয়েছি।
সিলেকশন হয়
আর সবাই পারবে, চিন্তার কিচ্ছু নেই, উইথ কনফিডেন্স যাও, এমন কিচ্ছু ঘাবড়াবে না, একদম ভয় পাবে না।
একদম।
আর অবশ্যই স্যার
আর একটা স্যার একটা বলা আছে, ঠিক আছে? যারা ইন্টারভিউ দিতে যাচ্ছ, আর একটা কথা বলে দিই, খুব গুরুত্বপূর্ণ জিনিস। ধরো তোমাদের অনেক পাশাপাশি বন্ধুরা তোমাদের ইন্টারভিউ দিতে যাচ্ছে, ঠিক আছে? ওই বন্ধুকে কি কোশ্চেন করলো তাকে কোনোদিন জিজ্ঞেস করতে যাবে না, কারোর সাথে বেশি কথা বলার চেষ্টা করবে না যে ভাই তোমাকে কি কোশ্চেন করেছে, বন্ধু তোমাকে কি কোশ্চেন করেছে।
ভাইটাল পয়েন্ট একদম।
কথার মাত্রা বলছি, তোমরা দুশো জনের তোমাদের ইন্টারভিউ একদিনে ডেকেছে, তুমি দুশো জনের সঙ্গে তো তুমি কথা বলতে পারবে না, দুশো জনের কোশ্চেন তোমাকে বলবে না। সো তোমার ইন্টারভিউ তুমি ভাবে তুমি যেভাবে দেবে, কে কে কাকে কি কোশ্চেন করছে কি না করছে জানার কোনো দরকার নেই। এতে কি বলতো, তোমার টেনশন আরও বাড়বে যে আমাকে কি কোশ্চেন করতে পারে। ধরো তুমি সেইগুলোই মনে মনে আমাদের আমাদের করে গেলে, কিন্তু ইন্টারভিউ রুমে গিয়ে দেখলে তোমাকে আরেক ধরনের কোশ্চেন করে, তুমি একটা অ্যান্সার তুমি দিতে পারবে না।
এইটাই হচ্ছে দেখো বাস্তব অভিজ্ঞতার মানে এটাই লাভ। দেখো মানে একদম মুহূর্তে মুহূর্তে তোমাদের কি হতে পারে স্যার তোমাদের সাথে এত সুন্দর করে শেয়ার করছেন, কাজে লাগাও এগুলোকে, এগুলোকে কাজে লাগাও। আর আরেকবার স্যার আরো যদি কিছু ওদেরকে একটু গাইড করার হয় আপনি একটু করে দিন লাস্ট।
হেল্প হেল্প বলতে আমি একটা কথাই বলবো যে নিজের বেস্টটা দাও, আর কিছু না, কনফিডেন্স। দেখো আমি যদি বলি যে আমি ভয় পাই না কোনো কারণের জন্য, তাহলে আমি মিথ্যা কথা বলছি, ঠিক আছে? ভয় আমারও করতো, আমি লাস্ট ইন্টারভিউতে আমি ভয় পেয়েছি যে আমার কী হবে, আমি চাকরিটা আমার হবে। আমি ইন্টারভিউ ঢোকার আগে ভাবলাম যে যা হবার হবে, আমি নিজের বেস্টটা আমি দেবো। নিজের ভয়টা নিজের মুখের মধ্যে যেন না যেন আসে, ক্লান্তির ছাপটা, হার্টবিট তোমার এখানে বাড়বে কিন্তু মুখের তার মধ্যে যেন কোনো রকম ছাপ যেন না পড়ে, কথা না জড়িয়ে যায়। কনফিডেন্স, কনফিডেন্সটা সব থেকে বড় জিনিস। যার কনফিডেন্স লেভেল লো হয়ে যাবে, যে ভয় পাবে তারই নাম্বার কিন্তু কাটা যাবে। তুমি কতগুলো কোশ্চেনে অ্যান্সার দিতে পারলে বা আমাদের পারলে না, সেটা কোনো বড় ব্যাপার না। তোমাকে দশটার মধ্যে তুমি তিনটে অ্যান্সার দিলে, কিন্তু কিন্তু খুব স্মার্টলি দিলে তুমি, এ স্যার জানি না, স্যার জানি না, ঠিক আছে স্যার। তোমাকে যদি কুড়িখানা কোশ্চেন করে তার মধ্যে তুমি যে সব কটা কোশ্চেনে অ্যান্সার দিতে পারবে এটা তো কোনো মানে নেই। তুমি দশটা দিলে দশটা দিতে পারলে না, এতে কোনো কোনো এফেক্ট পড়ে না। সিচুয়েশান বেস কোশ্চেন আশা করি তোমাদের করবে না, কিন্তু তাও তোমরা দেখে যাবে। নিজের এলাকা সম্বন্ধে বারবার এখনও রিপিটেডলি আমি বলছি, নিজের এলাকা সম্বন্ধে পুরো খুঁটিনাটি, মানে টুথ অ্যান্ড নেল যেটাকে বলে না, একদম পুরো খুঁটিনাটি জেনে যাবে, যাতে না কোনো মিস হয়।
আর আমি আর আমি তোমাদেরকে আমাদের যে অ্যাপ রয়েছে সেখানে কিন্তু ফ্রিতেই সবার জেলাভিত্তিক প্রশ্নোত্তর দিয়ে দিয়েছি, তোমরা ওখান থেকে গিয়ে করতে পারো। অ্যাপেতে গিয়ে ফ্রি পিডিএফ সেকশন যেটা আছে ওখান থেকে গিয়ে সম্পূর্ণ ফ্রিতে ওখান থেকে খুলবে, পিডিএফ গুলো পড়ে যাবে। সবার জন্য, প্রত্যেকটা জেলার জন্য, তেইশটা জেলার জন্য কোয়েশ্চেন অ্যান্সার দেওয়া আছে।
আর স্যার রিসেন্ট কারেন্ট যে অ্যাফেয়ার্সগুলো যে হচ্ছে ঘটনাগুলো একটু একটু নলেজে রাখতে রাখতে বলবেন, ঠিক আছে?
একদম একদম হ্যাঁ। আরেকটা জিনিস স্যার স্যারের সাথে আলোচনা হচ্ছিল, যেটা ধরো তোমাদেরকে হবি জিজ্ঞাসা করলো, তো সেক্ষেত্রে তুমি যদি ক্রিকেট বলো, ফুটবল বলো বা খেলা ছাড়াও যদি অন্য কিছু বলো, সেক্ষেত্রে এটা খেয়াল রাখবে যেটা বলবে সেটার উপর কিন্তু তারা কোনো ক্রস কোয়েশ্চেন করতে পারে।
একদম
মানে তুমি যদি বলো সাইক্লিং, যদি বলো ওয়াকিং, এই ধরনেরও তোমার যদি হবি থাকে বা ড্রয়িং, সেক্ষেত্রেও তারা কিন্তু ক্রস কোয়েশ্চেন করতে পারে। এই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে, নিজের এলাকা, নিজের জেলা সম্পর্কে একটু জেনে যেতে হবে, আর নিজের যেটা ফেভারিট সাবজেক্ট প্রাক গ্র্যাজুয়েশন যেটা করেছো তুমি সেই সাবজেক্টটা সম্পর্কে একটু জেনে নাও।
একদম
এইগুলোকে মেনলি ফোকাস করো, কেননা সিচুয়েশন বেসড স্যার যদিও করে কীরকম করবে তার কোনো গ্যারেন্টি নেই, সেই মুহূর্তে তা ওনারা যা মনে করছেন সেই মতো করতে পারেন, ঠিক আছে।
কোনো গ্যারান্টি নেই,
এটা আমরা ওই জেনারেল ইন্টারভিউয়ের বই দেখে বা এই এই সব দেখে পড়ে গিয়ে সম্ভব না, কিন্তু তুমি যেটা বলবে উইথ কনফিডেন্ট বলবে এবং অনেস্টলি যেটা মন থেকে হচ্ছে সেটা বলবে।
সম্ভব নয়।
এবং কোনো যদি মানে তোমাকে এমন প্রশ্ন করলো যেটার হয়তো না বা হ্যাঁ দুটোই ঠিকঠাক নয়, সেক্ষেত্রে তুমি দুটোকেই ব্যালেন্স করে পজিটিভ নেগেটিভ ধরে একটা মাঝখানে ঠিকঠাক করে অ্যান্সারটা বলার চেষ্টা করবে। এই জিনিসগুলো একটু করো।
কোনো সাহেব কিংবা কোনো স্যার আপনার আপনাদের আমাদের ক্রস কোশ্চেন করছে কিংবা সিচুয়েশন বেসন আমাদের কোশ্চেন করছে, হ্যাঁ কোশ্চেন করছে যে কোনো জায়গায় দুটো গোষ্ঠীর মধ্যে দাঙ্গা লেগে গেছে, ঠিক আছে, আপনাকে কোশ্চেন করতেই পারে সাহেব যে দুটো জায়গায় গন্ডগোল লেগে গেছে কিংবা দাঙ্গা, কোনো জায়গায় ঝামেলা সংক্রান্ত যদি কোশ্চেন যদি করে, অ্যাজ এ কনস্টেবল শুনে রাখেন, অ্যাজ এ কনস্টেবল, ঠিক আছে, যতক্ষণ না আপনাকে কোনো সুপিরিয়ার অর্ডার দিচ্ছে আপনি সেখানে কিছু করতে পারবেন না।
হুম, সিচুয়েশন বেসড কোয়েশ্চেন হচ্ছে। হুম হুম
সেক্ষেত্রে আপনাদের অ্যান্সার হবে যে স্যার আমার সুপিরিয়ার আমাকে যে অর্ডারটা দেবে সেটা আমি স্যার ফলো করবো। এক কথায় অ্যান্সার, এর বাইরে কিচ্ছু বলার দরকার নেই। আমার সুপিরিয়ার আমাকে যে আদেশটা দেবে সে আদেশটা পালন করবো, এটাই সিচুয়েশন বেসড অ্যান্সার, এটাই।
মানে আমি আগে সামলানোর চেষ্টা করব, তারপর স্যারের কাছে যাবো, এরকম বলার কোনো প্রয়োজন নেই।
না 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 কিচ্ছু না।
সরাসরি তোমরা বলবে আমাকে সিনিয়র যেটা অর্ডার দেবেন আমি সেটা করবো, সুপিরিয়ার সুপিরিয়ার যেটা আমাকে আচ্ছা সুপিরিয়ার বলবে।
আমার সুপিরিয়ার, সিনিয়র, আমার সুপিরিয়ার, সুপিরিয়ার যেটা আমাকে অর্ডার দেবেন,
এখানে কিন্তু এটা লক্ষ্য করার ব্যাপার আছে, সিনিয়র বললে হবে না, সুপিরিয়ার মানে তোমাদের ডিপার্টমেন্টের সব থেকে উপরে যিনি রয়েছেন তিনি যে অর্ডার দেবেন তিনি তার অর্ডার আমি মেনে চলবো, এই কথাটা কিন্তু তোমাদেরকে বলতে হবে।
হ্যাঁ। আর পুলিশ ডিপার্টমেন্ট সম্বন্ধে টুথ অ্যান্ড নেল কোশ্চেন জেনে যাবেন, ঠিক আছে। এখন ডিজি কে আছে, এডিজে কে আছে, ঠিক আছে, র্যাঙ্ক মানে র্যাঙ্ক অ্যান্ড ফাইলের জব, এটা পুরো র্যাঙ্কটাকে ভালো করে মুখস্থ করে যাবেন, মানে পুলিশ ডিপার্টমেন্ট সম্বন্ধে জেনে যাবেন কতগুলো পিডি আছে, তোমরা যে এলাকা থেকে যাচ্ছ কোন পিডির আন্ডারে পড়ছে, ঠিক আছে। পুলিশ ডিপার্টমেন্ট সম্বন্ধে পুরো পুরো জেনে যেতে হবে ডিটেলস।
হ্যাঁ, অর্থাৎ অর্থাৎ স্যার ওই মানে রুরাল এলাকায় পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, ওইগুলো জানতেই হবে।
আচ্ছা, ওইটা একটু বলে দিতে হবে, জিজ্ঞাসা করতে পারে যে তোমার থানা কোন এলাকার মধ্যে পড়ছে, এই জিনিসগুলো জিজ্ঞাসা,
হ্যাঁ, বড়বাবুর নাম জিজ্ঞেস করতে পারে, তোমার থানা বড় বড় আমাদের কে আছেন
বড়বাবুর নাম জিজ্ঞাসা করতে পারে, এইগুলো জেনে নিতে।
বলতে পারে। ওসি একজন, দেখুন ওসি একজন আইসি হয়, ঠিক আছে,
আচ্ছা, তাদের দুজনের নামই জেনে যেতে হবে এবং সেগুলোর ফুল ফর্মগুলো জেনে যাবে, ওসির ফুল ফর্ম কি, ঠিক আছে, এই ধরনের এসআই এর ফুল ফর্ম কি, এফআইআর এর ফুল ফর্ম কি, এই ধরনের কিছু বেসিক ফুল ফর্ম।
জেনে যেতে হবে, ঠিক আছে, থানার। হুম হুম এগুলো ন্যাচারাল বেশি, এগুলো তো ন্যাচারাল জিনিস, এগুলো তো পড়ে যাবি তোমরা।
হ্যাঁ, এগুলো বেসিক, এগুলো যেগুলো তোমরা দেখে যাবে, এগুলো যদি না পারো আমাকে কমেন্টে জানিও, আমি অ্যাপে তোমাদের অনেকটাই দিয়েছি, আরও যদি কিছু প্রয়োজন হয় জানাও, কিন্তু আমি চাই সবার সিলেকশন হোক, সবার জন্য শুভকামনা রইল।
আর মেয়েদের স্যার ড্রেস কোডটা আমি বলে দিচ্ছি, যেটা মানে গন্ডগোল যেটা হয়, যে কালারের শাড়ি পরবে সেই কালারের জন্য মানে ব্লাউজটা যেন হয়, মানে যেটা হয় না অন্য কালার যেন না মিক্সিং করে, মানে ধরুন ডিফারেন্ট কালার ইউজ করছে না, সেম কালার মানে কালারের জন্য হয়, কোনো রকম ওই ফুল ছাপ এইসব যেন না থাকে, যতটা যতটা সিম্পল পরা যায়, কি বুঝেছেন?
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা
কোনো রকম লিপস্টিক এসব যেন ইউজ করে, কাজল এইসব যেন না কোনো ইউজ করে, সাধারণ যেন ভাবে যেন যায়, কোনো রকম হাতে কোনো রকম ব্যাঙ্গেলস ফ্যাঙ্গেলস যেন ইউজ যেন না যেটা করে, কোনো আংটি এইসব যেন না।
আচ্ছা, কোনো ধরনের জুয়েলারি ইউজ করবে না তোমরা,
আর ঘড়ি তো একদমই নয়, প্রথমত
ঘড়ি মানে
কোনোভাবেই নয়, কোনো কিছু ঘড়ি ইউজ করা যাবে না ওখানে, একদম
মানে ওয়াচ একদম বন্ধ পুরো। খুব ভালো করে শুনে নিলে তোমরা, স্যার কিন্তু ঘড়ি পরে যেতে বারণ করছেন, ঘড়ি কেউ পরে যাবে না, ঠিক আছে?
এগুলো একদম ইউজ করা যাবে না, ঘড়ি আংটি এসব একদমই নয়, করা যাবে না। আর যাদের বিবাহ হয়ে গেছে তারা তো কিছু অসুবিধা প্রবলেম হবে না, শাঁখা পলাটা ওটা অসুবিধা থাকতেই পারে, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই,
আর শাখা পলার ব্যাপারটা তো থাকতেই পারে, কিন্তু অবিবাহিতরা কোনো রকম জুয়েলারি ইউজ করবে না,
ইউজ করবে না, এটাই। আর হ্যাঁ, জুতোটা অবশ্যই যেন পলিশ করা থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন যেন থাকে, আর ড্রেসটা অবশ্যই যেন আয়রন থাকে, যেন কুঁচকে যেন না যায়,
ভালো করে আয়রন করে ড্রেসটা যাবে অবশ্যই, সেটাকেই ওয়েল ড্রেস বলে।
ওয়েল ড্রেসড। আমি যেটা আপনাদের সঙ্গে একটা মানে মানে ড্রেস সম্বন্ধে বলে দিচ্ছি, যেটা আমি করেছিলাম, ঠিক আছে, সচরাচর এটা কেউ বলে না, ঠিক আছে, আমার অভিজ্ঞতাটা আপনাকে বলছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, না না স্যার অবশ্যই, না না অবশ্যই স্যার, সবাই শুনতে চায়।
আমি আমি যখন গিয়েছিলাম, ঠিক আছে, আমি নর্মাল ড্রেসে গেছিলাম, একটা ট্রাউজার পরে একটা এই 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 ড্রেসটা পরে আমি গেছিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর যেটা আমি ইন্টারভিউ দিতে যাবো, একটা জামা কাপড়ের বক্স থাকে, ঠিক আছে, আমি পুরো আয়রন করে নিয়ে গেছিলাম, ওখানে ভিতরে একটা জায়গায় বাথরুমে গিয়ে আমি চেঞ্জ করে নিয়েছিলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা একটা খুব ভালো ট্রিক, তোমরাও ইউজ করতে পারো। কেননা দেখো একটা জায়গা থেকে অনেক দূরে যখন জার্নি করতে হবে, তোমাদের জামা কাপড় কুঁচকে যেতে পারে, কেননা নষ্ট হয়ে যেতে পারে, তো সেক্ষেত্রে তোমরা খুব ভালোভাবে একটা বাক্স করে জিনিসটা নিয়ে যেতে পারো, যেমন করে নতুন জামা কাপড় থাকে বাক্সের মধ্যে, সেটা সেটা গিয়ে ওখানে গিয়ে তুমি চেঞ্জ করে নিতে পারো বাথরুমে বা কোথাও, এটা যদি পসিবল হয়।
কুঁচকে যাবে, আয়রনটাকে নষ্ট হয়ে যেতে পারে, একটু কষ্ট হবে কিন্তু জিনিসটা ভালো হবে দেখতে।
আশা করি তোমরা যদি চাও সেটা করতে পারো, যেহেতু স্যার করেছিলেন তো এটাও একটা তোমাদের কাছে ট্রিক রইলো, যদি পারো ইউজ করতে পারো তোমরা এটা।
একদম। আর চোখের সমস্যা ছাড়া ব্যতীত কেউ কোনো রকম সাদা কারণে, মানে সাদা কোনো গ্লাস মানে চশমা যেন ইউজ যেন না করে। যাদের অরিজিনালি চোখের প্রবলেম তারা চশমা ইউজ করতে পারে।
আচ্ছা আচ্ছা বলছি স্যার, ধরুন কারোর কাউকে চশমা পরতে হয়, তো সেক্ষেত্রে সে যদি চশমা পরে, যেমন ধরুন আমাকে সবসময় চশমা ইউজ করতে হয়, তো আমি যদি ইন্টারভিউ দিতে যাই আমাকে কি চশমাটা পরে যেতে হবে?
হুম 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 অবশ্যই, আপনি চশমা না পরে গেলে আপনি দেখবেন কি করে, সমস্যা হবে তো আপনার।
মানে সেক্ষেত্রে কোনো, যেহেতু পুলিশ একটা মেডিকেলের ব্যাপার চলে আসে, এরকম কোনো প্রবলেম নেই তো?
কোনো অসুবিধা নেই, না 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 না, কোনো অসুবিধা নেই।
তো দেখো, যাদের এটা নিয়ে দ্বিধা ছিল যে আমার আমি চশমা ইউজ করি অথচ আমি চশমা পরে যাবো কিনা, তারা চশমা পরে যেতে পারো, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, এটা খেয়াল রাখবে তোমার চশমার পাওয়ার কত, কিভাবে ক্যালকুলেট হয়, চশমার পাওয়ার কি একক দিয়ে মাপ হয়, এগুলো খেয়াল রাখবে।
হুম
তো স্যারকে আরো একবার ধন্যবাদ জানাই ওনার এত মূল্যবান সময় এসে আমাদেরকে দেওয়ার জন্য এবং তোমাদের সাথে ওনার বাস্তব অভিজ্ঞতা শেয়ার করার জন্য। তোমরা সবাই খুব ভালো করে পরীক্ষা দিও ইন্টারভিউতে এবং সবাই সফলতা পাও, এটাই আমাদের নলেজ অ্যাকাউন্টের পুরো টিমের থেকে তোমাদের জন্য কামনা রইল।
একদম
আর তোমরা পারবেই, এটা আমারও বিশ্বাস, পারতে হবেই, এই মেন্টালিটি রাখো, ঠিক পারবে, ডর কে আগে জিত হ্যায়।
একদম পারতে হবেই একদম। আর কোশিশ করনে वालों की कभी हार नहीं होती।
একদম।
একদম।